আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে মূলত একটু অবাকই হলাম, কারণ আমার ফার্মে এরকম সচরাচর ঘটনা কখনোই ঘটেনি। আমার ফার্মে টোটাল 10টি ছাগল রয়েছে, তার মধ্যে আজকে হঠাৎ করে একটি ছাগলের হিট এসেছে সকালবেলা। দেখতে পাচ্ছেন এই যে ছাগলটি, এই ছাগলটি পূর্বে হয়তো বা অনেকে দেখেছেন। এই ছাগলটি সকালে হিট এসেছে, বিকালবেলায় দেখিয়েছি। দেখানোর পরে এটা আলাদা বেঁধে রেখেছি। এখনও হিট 4 ঘন্টা না গেলে এটাকে বাঁধা খোলানো যাবে না। আর বিকালবেলায় ঘাস খাওয়ানোর পরে এসে দেখি সন্ধ্যার সময় বাড়ি আনার পরে দেখি এটার আবার হিট চলে এসেছে। এরকম ঘটনা আমার ফার্মে এই প্রথম ঘটলো। একটু অবাকই হলাম। এদিকে আবার আমাদের বাড়ি একটু টাকা পয়সার একটু সমস্যা হচ্ছে, তাই আল্লাহ অভাবের সংসারেই বেশি করে রিজিক বাড়িয়ে দেন, এটাই তার বৈশিষ্ট্য।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই ছোট্ট ফার্মটিকে আরো বড় পরিসরে করতে পারি। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।